সময়ের প্রয়োজনীয় কৃষিপণ্য, সময়ের প্রয়োজনীয় কৃষিপণ্য।
লাঙ্গল 300।
গত বছর এই ভিডিওটি প্রায় হয়েছে 16 মিলিয়ন, আর একটা ভিডিও 6 মিলিয়ন হয়েছিল। দর্শক, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট, হাটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আসলে আগাম আলু চাষ হচ্ছে, এই লাঙ্গলের প্রয়োজন হয়। আর এই লাঙ্গলটি কিভাবে নেবেন, আমি উলিপুরে, কুড়িগ্রামে আমি কুরিয়ার সার্ভিসে পাঠাই দিয়েছিলাম, চিটাগাঙ্গে এবং সিলেটেও আমি পাঠাই দিয়েছিলাম, কারণ চাষারা ফোন নাম্বার থাকে না। জি হ্যাঁ, এখানে কোন লাঙ্গলটি কত টাকায় বিক্রয় হচ্ছে আমি একটু সাক্ষাৎকারের মাধ্যমে জেনে নেই। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চাচা, গত বছর তো তোমার ফোন নম্বর থাকে না দেখি মুখে দিবার লাগছে লাঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাঙ্গল, হ্যাঁ, কুড়িগ্রাম থাকি।
কুতিয়াতে লোকাল ছিল গত বছর? হ্যাঁ, চিরাঙ্গ আমি পাঠাই দিয়েছি।
হ্যাঁ,
চাচা, এই লাঙ্গলগুলো কত টাকা বেচাছেন?
এগুলো 250 300।
250, 300।
হ্যাঁ,
মানে বড়টা হচ্ছে 300, ছোটোগুলো হচ্ছে 250।
250। হ্যাঁ, লোহার লাইলা আছে 1100 আর আছে 800।
আর লোহারগুলো বাবা, এটা হচ্ছে 800, এটা হচ্ছে তিনটে 1100।
1100 পাঁচ বাতিটা।
আর এগুলো বাবা, এগুলা
ওগুলো আছে 400 আর ওটা আছে 600। রসুন পেঁয়াজ।
রসুন পেঁয়াজের জন্য না, সব ধরনের লাঙ্গল এখানে কিন্তু ক্রয় বিক্রয় হয়ে যায়। ফোন নম্বর? ফোন নম্বর নাই। দর্শক, আসলে আমি অসুস্থ আছি, তারপরেও এবছর যদি যাদের লাঙ্গল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তবে ভাই, কুরিয়ার সার্ভিসের ভাড়া, হ্যাঁ আমি চাই না, যেহেতু আমি শহরের মধ্যে থাকি, আপনাদের যেভাবে দিয়েছি সেভাবে, আমার কোনো এখানে কোনো বেনিফিট নাই, শুধু আমার আপনারা সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, এ কারণে আমি কিন্তু এসব জিনিস আপনাদের পৌঁছে দিতে থাকি। তা এই লাঙ্গলগুলো হচ্ছে 300, হ্যাঁ 250, এই দামে কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। তা চাচার ফোন নম্বর না থাকার কারণেই কিন্তু চাচা আপনাদের ফোন নম্বরটাই দিতে পারতেছে না। লাঙ্গল কিনতেছে ভাই, দেখতেছে।
ঠিক আছে, ওটা 260। শিলকড়াই।
শিল্প কি কি কাঠ ব্যবহার করেন?
আম টাম সব পাস, সব কাটে দেই
আম টাম সব।
সব। কাটল।
হ্যাঁ, এই হচ্ছে লাঙ্গলের বাজার। কৃষকরা আলু নিচ্ছে, সাথে লাঙ্গলও নিচ্ছে। লাঙ্গলের তো প্রয়োজন হয় না বাবা, আলু চাষের জন্য প্রয়োজনীয় আর কি। ঠিক আছে।
প্রয়োজনীয় জিনিস।